ঘুম আসছে না, আমি বারান্দায় গিয়ে একটা লাইভ করব ভাবছি। দেখি আসলে মনের ভিতরে আমার কি আছে। অস্বস্তি বোধ করছি। রাতের দুবাইটাকে উপভোগ করার সাথে সাথে আমি নিজের কষ্ট এবং অভিমান, ক্ষোভ, দুঃখ প্রকাশ করতে চাচ্ছি। যে অবস্থা আমি দেখছি বাংলাদেশের, বিদেশের বুকে থেকে তারপরও যেন অস্বস্তি বোধ করছি, কারণ বাংলাদেশকে এত বেশি ভালোবাসি আমি। আমি দুই হাজার ছয়ে দেশের বাইরে লন্ডনে পড়াশোনা করতে গিয়েছিলাম। পড়াশোনা করে আমি চলে এসেছি, থাকিনি লন্ডনে। কারণ একটাই, আমি বাংলাদেশকে ভালোবাসি। তখন আমার খুব ভালো জব ছিল, খুব হাই গ্রেডের একটা জব ছিল। আমি সেটা নিয়েই আমি বাংলাদেশে ব্যাক করেছি। আমি কখনোই থাকার চেষ্টা করিনি। অথচ আমার বন্ধুরা ওখানে থেকে কিন্তু ঠিকই পাসপোর্ট, সে দেশের পাসপোর্ট নিয়ে আছে। তারপর আমি আমেরিকার গিয়েছি। আমি চাইলে আমেরিকা থেকে যেতে পারতাম, সেটাও করিনি। দেশকে ভালোবাসি আমি। আমার পড়াশোনাও ছিল ইন্টারমিডিয়েট পাশ করে ইন্ডিয়াতে, সেখানে আমার মনে হয় ছয় মাস পর পর আমি বাংলাদেশে চলে আসতাম। আমার অস্বস্তি লাগতো, বাংলাদেশকে না দেখলে আমার ভালো লাগতো না। তারপর আর আমি তো একটু সাংস্কৃতিক মন, সাংস্কৃতিক মনের মানুষ। এসে আমি মুভি বা নাটক যেটার দিকেই ঝুঁকি, গান লেখালেখির দিকে, যেটা লেখালেখির দিকে যেখানেই ঝুঁকি, সব কিছু কিন্তু বাংলাদেশ ভিত্তিক করেই। আর আমি সবসময় নিজেকে বাঙালি কখনোই মনে করিনি। আমি বাঙালি নই, আমি পিওর বাংলাদেশি। আমি পিওর বাংলাদেশি, নিজেকে বাংলাদেশি বলে প্রচণ্ড গর্ববোধ করি। সেখান থেকে আমি আজকে এই লাইভটা করছি। আমার এই মুহূর্তে বাংলাদেশের দুঃখ, বাংলাদেশের বুকের ভিতরে যে কষ্ট চাপা আর্তনাদ, এটা আমি আর সহ্য করতে পারছি না। আমার মনে হয় এই মুহূর্তে যে সরকার আছে, এই সরকারের উচিত ভোট টোট করার দরকার নেই, আপনি বিএনপির হাতে দিয়ে দেন। সত্যি বলছি, বিএনপির হাতে দিয়ে দেন। বিএনপি আর জামাত এই দুটোর হাতে দেশটাকে দিয়ে দেন, কারণ তাদের ম্যান পাওয়ার আছে, তাদের ক্ষমতাটাও আছে, এবং তারা এই এইটা এই দুই দল যদি সত্যি একসাথে কাজ করে দেশের জন্য, বাংলাদেশে পৃথিবীর কোনো শক্তি নাই বাংলাদেশকে কোনো রকম গোয়েন্দা সংস্থা এসে বাংলাদেশকে ধ্বংসের সাহস পাবে। কারণ যে সরকার আছে, যেভাবে যে ভূত প্রেত দিয়ে চালা চালানো হচ্ছে, এরা কন্ট্রোল মনে হয় না করতে পারবে এই বর্তমানে যে পরিস্থিতি আমি লক্ষ্য করছি। কারণ ফারুকীর মতো একটা মানুষকে যে দেশের উপদেষ্টা হয়, তাহলে মমতাজ মমতাজের তো কোনো ভুল ছিল না, তারপরে হিরো আলমের তো কোনো ভুল ছিল না। এদের থেকেও অনেক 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 বেশি পরিমাপের যোগ্য সম্পন্ন মানুষ সাংস্কৃতিক মোনা আছে। আপনারা খুঁজে বের করুন, দেখুন পড়াশোনা ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। আপনার আর একটা ব্যাপার, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কিন্তু বিশাল একটা ব্যাপার। যে যাই বলুক, ব্লাড, হুম ব্লাড, আমার শরীরে ব্লাড, আপনার শরীরে ব্লাড, আরেকজনের শরীরে ব্লাড, এক একটা ব্লাডের কিন্তু মূল্য আছে, কোথায় থেকে এসছে, এই এই ব্যাপারগুলো বুঝে শুনে দেওয়া উচিত। আমি বলছি না ব্লাড ভালো হলেই সে মানুষ ভালো হবে, এটা নয়, বাট এটা একটা ইন্ডিকেশন। আপনারা যাদের নিয়ে কাজ করছেন তারা কি যে উপদেষ্টাদের না করছে, প্রথমের দিকে ভালোই ছিল, আস্তে আস্তে এসব কি হচ্ছে, জোকার দিয়ে দিয়ে আপনি দেশ চালাবেন আবারও। তাই আমি বলছি তিনশোটা আসন না, আপনি সাড়ে তিনশো আসন বলুন, সাড়ে তিনশো আসনে যোগ্য সম্পন্ন, একদম প্রকৃত যারা যোগ্য সম্পন্ন তাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব দিয়ে দেন, হ্যান্ড ওভার করে দেন। ইলেকশনের দরকার নেই, কিসের ইলেকশন? আর আজকাল কি সারা পৃথিবীতে ইলেকশন হয় কি আদৌ? কখনো কোনো দেশে ইলেকশন তো হয় না, এটা একটা আইওয়াশ। এবং কিভাবে প্রেসিডেন্ট হবে, কিভাবে প্রাইম মিনিস্টার হবে, এটাই তো একটা খেলা না, it's a game, it is a game. There is no election in the world, there is no election, it's a game. So আমি চাই, সত্যি আমি চাই, দিয়ে দেন, হ্যান্ড ওভার করে দেন। জামাত এবং বিএনপিকে ডাকেন, ডেকে দুজনকে, এই দুইজনের দলের মধ্যে পিওর মালটাগুলো, মালগুলোকে বের করেন, বের করে যেগুলো আগাছা আছে সেগুলো ছুড়ে দিয়ে একটা টিম তৈরি করে ওদের হাতে দায়িত্ব দিয়ে দেন। পিটিয়ে দাবিয়ে সব ঠিক করে ফেলাবে। কোন রকম এজেন্ট বাংলাদেশে ঢোকার সাহস পাবে না, ভয়ে সাহস পাবে না। যদি এই দুটা টিম এক হয়ে থাকে, দেশকে ভালোবাসে, এদের মধ্যেও দেশপ্রেম যে প্রেমিক যে সবাই তা নয়, কিন্তু এটা বের করতে হলে দেশপ্রেমিক কারা এবং কারা না, এটা বের করার জন্য কিন্তু একটা মাপকাঠি থাকা দরকার। সে মাপকাঠি দিয়েই আপনারা কাজটা করেন, নো প্রবলেম। আপনি মাপকাঠি একটা বের করেন, যেরকম ওজনের একটা ওজন করতে হলে কি লাগে, পানির ওজন করতে একটা জিনিস লাগে, লোহার ওজন করতে আরেকটা জিনিস লাগে, নির্ণয়ের একটা যন্ত্র তো থাকে, তাই না, একটা ইউনিট থাকে। সেই ইউনিটটা দিয়ে আপনারা, আমি বর্তমানে সরকারের কে বলছি, এই দুটো দলকে হ্যান্ড ওভার করে দেন। আর আমাদের শ্রদ্ধেয় স্যার ভদ্র মানুষ এবং আমি খুব রেসপেক্ট করি, নোবেল বিজয়ী, তাকে প্রেসিডেন্ট বানিয়ে দেন। আমাদের দেশের নোবেল বিজয়ী dr yunus প্রেসিডেন্ট হবে, আর বিএনপি আর জামাত একসাথে মিলে দেশ চালাবে, আর কোনো রকম শয়তান এর ভিতরে ঢোকার সাহস পাবে না। আমি আপনাকে ফর্মুলাটা দিলাম। কিন্তু এই দুই দলের মধ্যেই শয়তান আছে, তাদেরকে ধাক্কা দিয়ে, গলা ধাক্কা দিয়ে বের করে দেন। আর এই দুইটো দলের মধ্যে যারা পিওর, মাপকাঠি করেন, করে একটা কমিটি তৈরি করেন, কমিটি তৈরি করে এদেরকে একটা লিস্ট তৈরি করেন, লিস্ট তৈরি করে দেশকে তাদের সাথে উপরে হ্যান্ড ওভার করে দেন। ইলেকশনের দরকার নেই। What is the what is fucking the election? No need the election. এই দেশে ইলেকশন না, এই দেশের জন্য ইলেকশন না। আপনি বিশ্বাস করেন আমি যেটা বলছি, কোনো না কোনো একদিন সময় কাজে লাগে। যখনই শুনলাম ফারুকী উপদেষ্টা হবে, ও নিজের নিজে উপদেষ্টাই তো না, নিজের পরিবারের উপদেষ্টাই তো সে হতে পারেনি। আমি কিছু বলতে চাই না, বললে পার্সোনাল জিনিস চলে আসবে। নিজের ফ্যামিলিতেই তো উপদেষ্টা নয় সে, সে নিজের পরিবারেই তো নিজের ভালো উপদেষ্টা হিসাবে গাইড করতে পারেনি, সে দেশের কি উপদেষ্টা করবে? এক আরেকজন ব্যবসায়িককে নিয়েছেন, ব্যবসায়িক থাকবে কেন? ইলেকশন আমাদের দেশ চালাবে, ব্যবসায়িক থাকবে কেন? হ্যাঁ, ব্যবসায়িক আমাদের পলিটিক্যালি জিনিসগুলো অর্থনৈতিকভাবে সাহায্য করতে পারে, হেল্প করতে পারে, ইকোনমিক্যাল ইকোনমিকে তারা ভীষণ অবদান রাখতে পারে, বাট তারা সরকারে থাকবে কেন? বিজনেসম্যানরা সরকারে থাকবে কেন? ওয়াই? থাকুক, বিজনেসম্যান যারা করে থাকতে পারে, এরকম না যে থাকবে না, এরকমও না, কিন্তু তাদের একটা ইমেজ থাকতে হবে, একটা পয়েন্ট থাকতে হবে, একটা রিজন থাকতে হবে। আর কোনো ব্যবসায়িক পেলেন না, বিড়ি বিক্রি করার ব্যবসায়ীকে নিয়ে চলে আসলেন, যত কোটি মিলিয়ন বিলিয়নের ডলার মালিক হোক, তার তো একটা বিতর্কিত মানুষ। আমি আবারও বলছি, প্রতিদিন আমি ঘুমাতে পারি না এই দেশকে নিয়ে চিন্তা করতে করতে, আমার ঘুম হয় না। ভাই ভাই প্লিজ দেশকে বাঁচান, দেশকে বাঁচান। এখন এখন ইউনিট ইউনিটি হয় না, আমরা সবাই ইউনিটি হই। যুবদল কি ছাত্রলীগ নিষিদ্ধ হয়ে গেছে, ওটা তো চ্যাপ্টারই শেষ, ওটা আর জীবনে যে আসুক এটা আমরা চাই না। কিন্তু ছাত্রদের মধ্যেও অনেক ভালো ভালো কিন্তু মেধা আছে, যেটা বুড়াদের মধ্যে নেই। যে নিষিদ্ধ দল করলেন আপনারা ছাত্রলীগ, এদের ভিতরেও অনেক ট্যালেন্ট আছে, এদেরকে নিয়ে আসতেও পারেন। এরা ভুল করেছে হয়তো বা পনেরো বছর, আমি জানি। সো একটা মা একটা ইয়ে করেন, আমি এই সরকারকে বলছি, আপনারা একটা মাপকাঠি তৈরি করেন যে আসলে কোন মাপকাঠি, কোন স্ট্র্যাটেজি, কোন পলিসিতে আপনি যাচাই করবেন যে কাকে নিব, নাম্বার ওয়ান। নাম্বার টু, তারপরে তার পয়েন্ট আকারে আপনি স্টেপ বাই স্টেপ একজনকে ফেলে দেবেন, একজনকে ইন করবেন, একজনকে ফেলে দেবেন, একজন পিওর বাংলাদেশি এডুকেটেড পার্সন থাকবে, অনলি এডুকেটেড, রিয়াল এডুকেটেড, যারা সত্যিকারভাবে এডুকেটেড। আমি বলছি না পিএইচডি হতে হবে, পিএইচডি করা হবে। এডুকেটেড বলতে তার মেন্টালি এডুকেটেড, ভাবনা এডুকেশন, চিন্তাধারা এডুকেশন, তার ফ্যামিলিতে এডুকেশন, তার শিক্ষা এডুকেশন, তার এডুকেশন ব্যাকগ্রাউন্ডে তার রেজাল্ট কি ছিল, টেনে টুনে পাস ছিল নাকি তার রেজাল্ট কি ছিল, শুরু থেকে শেষ পর্যন্ত রেজাল্ট কি ছিল, এই সমস্ত কিছু বিবেচনা করে। এবং আরেকটা ব্যাপার, আপনি ভালো মানুষ কিনা, তার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, রেকর্ড তৈরি করে, সে তার দ্বারা উপকৃত কতটুকু হয়েছে সমাজ, এই ব্যাপারগুলো ভাববে ভেবে যাচাই বাছাই করে আপনারা উপদেষ্টা বানান বা মন্ত্রী বানান বা মিনিস্টার যা কিছু বানান, বানিয়ে দেশ পরিচালনা করেন। অথবা যদি এটা না পারেন তাহলে বিএনপি আর জামাতকে ডাকেন, এরা দুজনকে হ্যান্ড ওভার করে দেন, ইলেকশনের দরকার নেই, হ্যান্ড ওভার করে দেন, পাঁচ বছর চালাক, দেখেন কি হয় দেশটা। আর একটাই কন্ডিশন থাকবে, বাংলাদেশে কোনো রকম কোনো রকম এজেন্ট থাকবে না বা দেশের বাইরের। বিশ্বাস করেন, বাংলাদেশিরা প্রচণ্ড কর্মঠ এবং প্রচণ্ড ভালোবাসার মানুষ, তারা দেশকে ভালোবাসে, কিন্তু প্রকাশ করতে পারে না। কেন জানেন? কষ্টে প্রকাশ করতে পারে না। ভালো থাকবেন, সবাই ভালো থাকুক। আমি আমার এই কথাগুলো আপনাদের ভালো লাগলে অ্যাকসেপ্ট করবেন, শেয়ার দিবেন, আর যদি ভালো না লাগে গালিগালাজ করবেন না, কারণ এটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার। আমি বললাম ইন ফিউচারে এই দেশ নিয়ে আমি ভাবি যে কি হবে। ভালো থাকবেন, বাই।